ইসরায়েলের হয়ে কাজ করা সাতশো ভাড়াটে সৈনিক গ্রেপ্তার। ইরানে ব্যাপক ধরপাকড় চলছে। ইসরায়েলের হয়ে কাজ করার অভিযোগে শত শত মানুষকে গ্রেপ্তার করছে দেশটির সামরিক বাহিনী। বুধবার চব্বিশ জুন সকালে স্কাই নিউজের তথ্য মতে, এখনও পর্যন্ত সাতশো ইসরায়েলি ভাড়াটে সৈনিককে গ্রেপ্তার করা হয়েছে। নূরনিউজ এজেন্সি জানিয়েছে, গত বারো দিনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে সাতশো জনকে গ্রেপ্তার করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ফার্স নিউজ তাদের ইসরায়েলি ভাড়াটে সৈনিক হিসেবে উল্লেখ করেছে। দেশটির সামরিক সূত্র আরও জানিয়েছে, গত বারো দিনে দশ হাজার ড্রোন জব্দ করা হয়েছে। এসব ড্রোন বিস্ফোরক বহনে সক্ষম। ফার্স নিউজ আরও জানিয়েছে, ইরানে ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে ইহুদিবাদী সরকারের গুপ্তচর নেটওয়ার্ক দেশে অত্যন্ত সক্রিয় ছিল। ইরানি গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনী বারো দিনের মধ্যে তাদের সাতশো জনের বেশি মানুষকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। দাবিগুলো স্কাই নিউজ স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি। ইরানি কর্তৃপক্ষ সবার পরিচয় প্রকাশ করেনি। তারা বলছে, তাদের তদন্তের সাথে গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। সব গুপ্তচরকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হবে। এদিকে আন্তর্জাতিক অমানবিক সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য একটি বিল পাশ করেছে ইরানের পার্লামেন্ট। বিলটি পাশের ফলে আইএএ পরিদর্শকরা কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক সংস্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত দেয় তবেই ইরানে প্রবেশ করতে পারবেন। নূরনিউজ সংসদের প্রেসিডিয়ামের একজন সদস্য উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, সংস্থাটি আগের মতো ইরানের পরমাণু কর্মসূচি পর্যবেক্ষণ করতে পারবে না। তাদের কড়াকড়ির মধ্য দিয়ে ইরানে প্রবেশ করতে হবে।